যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে, এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে, সেই জন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছু রাখবেন না।
কাজেই খালেদা রহমানের মা খালেদা জিয়াকে রীতিমতো মুচলেকা দিয়ে এবং সেনাবাহিনীর সাথে বড় ধরনের আপোষ রফার মাধ্যমে ছেলেকে মুক্ত করে লন্ডন পাঠিয়ে দিতে হয়েছিল। আপনারা অনেকেই যারা সম্ভবত নতুন প্রজন্মের বিএনপির সমর্থক, তারা মনে করেন এটা একটা বানানো কথা। কোথায় কবে কাকে মুচলেকা দিয়েছিলেন বেগম খালেদা জিয়া? মওদুদ আহমেদ, জেমস এফ মরিয়ার্টি, তখনকার যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত, এদের তার বার্তায় সেই মুচলেকার কথা পরিষ্কার লেখা থাকলেও এবার আপনাদেরকে শোনাতে চাই খালেদা জিয়ার বয়ানে খালেদা জিয়া তারেক রহমান যে আর রাজনীতিতে যুক্ত হবেন না সে প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে প্রকাশ্যে কি বলেছিলেন এবং তিনি আসলে কার কাছে কথা দিয়ে দেওয়ার কথা বলছেন যে আর কোনোদিন রাজনীতিতে যুক্ত হবে না তারেক রহমান, কারণ তিনি দেশেই থাকবেন না।
জানেন, আমি তারেক রহমানকে দেখে এসেছি এমন অবস্থায়, ডাক্তারদের সঙ্গে কথা বলেছি, ডাক্তাররা বলেছে অবিলম্বে তারেক রহমানকে বিদেশে না পাঠালে আমার ছেলেকে সুস্থ করা যাবে না কোনোদিন। সেই জন্য আমি বলছি যে তারেক রহমানকে অবিলম্বে বিদেশে পাঠানো উচিত এবং সেই জন্য ও যেহেতু বিদেশে থাকবে, ও রাজনীতি থেকে দূরে থাকবে, এখন রাজনীতিতে আপাতত একদম বাইরে থাকবে, রাজনীতির বাইরে, সেই জন্য তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না এবং দলের দায়িত্ব তিনি এখন আপাতত অংশ কিছু রাখবেন না।